অন্যান্য দেশের Starlink ব্যবহারকারীরা যখন শান্তিতে Satellite Internet ব্যবহার করে, বাংলাদেশে তখন Starlink ব্যবহার করা মানে ডিশ না বাসলে ইন্টারনেট থাকবে না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একদিন সব নিরাপত্তা ভেদ করে টেক বল্টু লোহার খাঁচা ভেঙে Starlink এর ডিশ চুরি করে।
शाबाश बेटा।
যুদ্ধ করে জয় এনেছে সেই ভঙ্গিতে দৌড়ে ডিশটাকে বাসায় নিয়ে যায়। বাসায় এনে নিজের ওয়াইফাই রাউটারের সাথে Starlink এর ডিশটাকে সংযোগ দেওয়ার জন্য বারবার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই সংযোগ করে অ্যাক্টিভ করতে পারে না। কারণ টেকবল্টু হয়তো জানতোই না যে Starlink Internet ব্যবহার করতে অ্যাকাউন্ট ও সাবস্ক্রিপশন দরকার হয়। প্রতিটা ডিশ Starlink এর সার্ভারে রেজিস্টার করা থাকে। চুরি করে আনলে অ্যাক্টিভেশন তো হবেই না, ইন্টারনেট তো দূরের কথা। Starlink জিওলক সিস্টেমে কাজ করে। কেউ যদি ডিশটাকে চুরি করে অন্য জায়গায় নিয়ে যায় তাহলে সার্ভারের সাথে কখনোই কানেক্ট করতে পারবে না। Starlink Dish শুধু নিজের রাউটার সিস্টেমের সাথে কাজ করে। Starlink এর ডিশ কোনো সাধারণ ওয়াইফাই রাউটারের মতো না। কেউ এটাকে বাসার সাধারণ রাউটার যেমন TP-Link tender মতো রাউটারের সাথে সংযোগ দিতে পারবে না। Starlink চুরি হওয়ার ডিশ রিমোটলি ব্লক করা যায় আর সেটা ট্র্যাক করাও সম্ভব।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছো Starlink কোনো সাধারণ ইন্টারনেট না, এটা হলো এলিয়েনদের ইন্টারনেট।